হয় কতক্ষণ? কত কত?
লটারি
হয় দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা দেড়শো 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 দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা পঁচিশশো টাকা চব্বিশ টাকা ছাব্বিশশো সাতশো টাকা সাতাশশো সতেরো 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 টাকা সাতাশশো আটশো টাকা আঠাশশো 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 উনত্রিশ টাকা উনত্রিশশো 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 উনত্রিশ টাকা উনত্রিশ টাকা
এই যে ডাল লাগবো না।
দুই হাজার টাকা পঁচিশশো ওই টাকা পঁচিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশ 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 চৌত্রিশ চৌত্রিশ ছত্রিশ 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 আটত্রিশ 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 উনচল্লিশ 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 একচল্লিশ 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 বিয়াল্লিশ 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 তেতাল্লিশ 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 এক দুই তেতাল্লিশ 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 চুয়াল্লিশ চল্লিশ
তিন হাজার তিন হাজার চৌত্রিশ আটত্রিশ আটত্রিশ একচল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ
আমার শোক আছে কোনে
চুয়াল্লিশ চুয়াল্লিশ পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ দে দুশো কম লাগবে।
দে না।
দুশো টাকা বিক্রি হলো দর্শক।
দেন টাকা দেন ভাই, ট্যাংরা এক হাজার। আয় কত হচ্ছে বাইকের কত হচ্ছে? আয় কত হচ্ছে? আয় বাইক কত হচ্ছে? আয় কত বাইকের কত? বরিশা গেল বাইকের ইসের লগে ইসে দিতে লাগে। আয় বরিশা গেল বাইকের, বরিশা গেল বাইকের, বরিশা গেল বাইকার, ওই বরিশাইছে বাইকের, বাইকের বরিশাইছে বাইকের, বরিশাইছে।
ওই বরিশা গেল গেল,
আয় কত কন? আয় পঁচিশশো পঁয়ষট্টি একা, পঁচিশশো পঁয়ষট্টি একা, পঁচিশশো পঁয়ষট্টি একা, পঁচিশশো পঁয়ষট্টি একা। বরিশা গেল বাইকের, বরিশা গেল বাইকের, বরিশা গেল। ওই বরিশাইছে বাইকের, বরিশাইছে বাইকের, বরিশাইছে। পঁয়ষট্টি একা, পঁচিশশো পঁয়ষট্টি একা, পঁচিশশো পঁয়ষট্টি একা, ছাব্বিশশো সাতাইশশো সাতাশ একা। এই ঠাকুর দাস বরিশা গেল। আড়াইশো টাকা, আড়াইশো উনত্রিশশো তিন হাজার, তিন হাজার তিন হাজার একা, তিন হাজার একত্রিশশো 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 বত্রিশশো তেত্রিশশো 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 তেত্রিশশো। দেন ভাই দেন দেন তেত্রিশশো তেত্রিশশো দিয়ে গেল তেত্রিশশো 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 তেত্রিশশো। আর বত্রিশশো টাকা গেল।
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার কমাই ধরো পারলে না চার হাজার দে, চার হাজার তো বাদ দিয়ে দিলাম।
ওই রেডে গেল, ইসে গেল, বাইলে গেল, বাইন গেল, বাইকের।
বিয়াল্লিশশো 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 পাঁচচল্লিশশো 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 ছয়চল্লিশশো ছয়শো সাতচল্লিশশো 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 আটচল্লিশশো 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার একশো দুইশো পাঁচ হাজার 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 তিনশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো এই কটার দাম পাঁচ হাজার পাঁচ হাজার চারশো পাঁচশো পাঁচ হাজার পাঁচশো বরান পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার সাতশো আটশো পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাত পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো পাঁচশো পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো টাকা।
ওই ইসাবেলা রেডে গেল বাইকের। ওই ইসাবেলা রেডে গেল বাইকের। ওই বাইকের ইসাবেলা রেডে গেল বাইকের। ওই ইসাবেলা রেডে গেল বাইকের। ওই রেডে গেল, ইসাবেলা গেল বাইকের। ওই ইসাবেলা গেল, রেডে গেল বাইকের। ওই রেডে গেল বাইকের, রেডে গেল বাইকের, ইসাবেলা গেল বাইকের। একশো কম আছে। আর দুটা পঞ্চাশ দেন দিক, দুটা পঞ্চাশ টাকা দেন দিক, দুটা পঞ্চাশ লোক। আর কত একশো? আমার আমার কাছে আছে, দে।
এই দে কত
আমার কাছে অভাব নেই।
দাম কে মাছ কিনুম না মানে দাম নেন স্যার।
অমর কাকা দিয়ে দে। কাকা ধরেন, অমর কাকা।
কি কিনবাম?
আয় কত একশো গো? আয় একশো কম আছে কন, একশো কম আছে কন।
বাইশশো তেইশশো।
আয় কত কন? আয় আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা।
কি মাছ তোলে?
আপনি নাড়াতে দেন, আমার নাড়া আপনি নাড়া দিন তো ভাত। আড়াইশো উনত্রিশশো, তিন হাজার।
দে তিন হাজার দে।
তিন হাজার একত্রিশশো বত্রিশশো বত্রিশ তেত্রিশশো তেত্রিশ পঁয়ত্রিশশো ছত্রিশশো সাঁত্রিশশো সাঁত্রিশ আটত্রিশশো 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 আটত্রিশ একটা আটত্রিশশো আটত্রিশ একটা আটত্রিশশো আটত্রিশশো আটত্রিশ একটা আটত্রিশশো আটত্রিশশো আটত্রিশ একটা আটত্রিশ একটা আটত্রিশশো আটত্রিশশো আটত্রিশ একটা আটত্রিশশো উনচল্লিশশো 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 উনচল্লিশ একটা উনচল্লিশশো উনচল্লিশ একটা উনচল্লিশশো উনচল্লিশ একটা উনচল্লিশশো উনচল্লিশ একটা উনচল্লিশ দে ভাই আটত্রিশশো টাকা কাকা।
বত্রিশ, ছত্রিশ। ওইব না এটাই, ওই পাঁচশো যাইবো না লাইবো দুইশো। কালকে লস হয়েছে আটচল্লিশশো টাকার মাছ। ফালাই দিস.
আলাই বলে একটু টাকা দে।
পঁচিশশো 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 ছাব্বিশ কিরা পঁচিশ ডবল পঁচিশশো ছাব্বিশশো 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 ছাব্বিশ একা ছাব্বিশশো সাতাশ কিরা ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশ সাতাশশো সাতাশশো সাতাশ আড়াইশো আড়াইকা আড়াইশো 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 হারা সাতাইশশো। আই কত? এই নিচে আমাদের সাগর আই কত?
নামাই।
বারোশো বারোশো তেরোশো তেরোশো চোদ্দ কিরা তেরো ডবল তেরোশো চোদ্দশো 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 চোদ্দ চোদ্দশো চোদ্দ চোদ্দ হারা।
বারো বারোশো বারো তেরোশো তেরো তেরোশো তেরো পনেরোশো তেরো ষোলোশো তেরো ষোলোশো তেরো সতেরোশো আঠারোশো এগারো উনিশশো তেরো দুই হাজার একুশশো এগারো একুশশো বাইশশো এগারো বাইশশো বাইশশো তেরো তেইশশো চব্বিশ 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 পঁচিশ পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ সাতাশ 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 এক দুই সাতাশ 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 আঠাশ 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 এক দুই আঠাশ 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 আঠাশ।
আই কত? আই পনেরোশো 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 ষোলোশো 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 সতেরোশো আঠারোশো আঠারোশো দুই হাজার দুই হাজার একুশশো একুশশো বাইশশো বাইশশো তেইশশো তেইশশো চব্বিশ চব্বিশ ডবল চব্বিশ পঁচিশ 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 ছাব্বিশ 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 সাতাশ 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 আঠাশ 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 উনত্রিশ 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 উনত্রিশ।